এর ফোন মানে মনে করবেন নিউ কন্ডিশন।
গাইস দেখতে পাচ্ছেন আপনারা, একদম কোনো স্ক্র্যাচ নেই, 100% ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ,
প্রোটেক্টরটা আপনার স্ক্র্যাচ ছাড়া রয়েছে।
সস্তায় সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। সেকেন্ড হ্যান্ড বলতে আসলে চার্জার বক্স, ম্যাচিং বক্স সহ সব কিছুই আপনার। এবং এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ফোন রয়েছে, বিভিন্ন দামেরও ফোন রয়েছে। বরাবরের মতো সেকেন্ড হ্যান্ড ফোনের দরদাম কত এবং এগুলো এখানে আপনার চাইলে ফোন সেলও করতে পারবেন এবং এখান থেকে কিনতেও পারবেন, এবং আপনি চাইলে পুরনো ফোন দিয়ে আপনি যে কোনো নতুন ফোনও কিনতে পারবেন। তবে তার জন্য কিছু শর্ত রয়েছে যেগুলো নিয়ে ভিডিওতে বলা হবে। বরাবরের মতো সেকেন্ড হ্যান্ড ফোনের দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
এক নম্বর হলো গিয়া আমার এখানে 2000 টাকা দামের ফোন হোক আর 50,000 টাকা দামের ফোন হোক, প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার থাকবে। ক্ষেত্রে আমি তাদেরকে দেখাবো, এটা হচ্ছে আইটেল আপনার এই যে ভিশন 3,
আইটেল কম দামের ভিতরে বেস্ট ডিভাইস আর কি।
কম দামের ভিতরে বেস্ট একটা ফোন। আপনার পিছে ফিঙ্গার আছে, তারপরে 3 জিবি 64 জিবি। তো এই ফোনটা আপনারা যারাই নেবেন না কেন, এই ফোনটা আপনাদের জন্য রাখা যাবে 8000 টাকা।
8,000 টাকা। এটা নিউ প্রাইস কত আছে?
এটা নিউ প্রাইস আছে আপনার 12,000 টাকা। জি জি, 4000 টাকা আপনারা A to Z সব কিছু আছে।
12,000 টাকার মতো আর কি। এটার বক্স চার্জার সবই তো আছে, A to Z।
প্রাইজের ভিতরে দেখাই, তো সেই ক্ষেত্রে আছে Vivo Y50। Vivo Y50 হচ্ছে 8 জিবি 128 জিবি 3 জিবি প্লাস, তো 11 জিবি। তো দেখা যাচ্ছে ফোনটা একেবারে নিউ কন্ডিশন।
Guys just আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবার নিউ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই। সো চাইলে কন্ট্যাক্ট করে দেখতে পারেন, কুরিয়ার করে কিন্তু যে কোনো ডিভাইস কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে নিতে পারবেন।
তো 8 জিবি 128 জিবি এটা আপনারা যে কোনো দোকান থেকে কিনতে যাবেন আপনার 16,500 থেকে 17,000 টাকা লাগবে। আর আমার এখান থেকে যদি ফোন নেন তাহলে এটার দাম পড়বে 15,500 টাকা।
সবই আছে A to Z, original box, charger, data cable, একদম কন্ডিশন ভালো।
G, A to Z সব কিছু আর ফোন একবারে নিউ condition. হ্যাঁ
ব্যাক কাভার, প্রোটেক্টর এগুলো তো দিয়ে দিবেন তাই না?
জি, আর একটা কথা বলি, যে কোনো ফোনই নিক, সেটা 2000 টাকা দামের ফোন হোক বা 50,000 টাকা দামের ফোন হোক, সেই ফোনের অবশ্যই আপনারা 5টা গিফট পাবেন। প্রত্যেকটা ফোনের সাথে 5টা করে গিফট থাকবে। Vivo Y20, যাদের বাজেট একটু মিডিয়াম তাদের জন্য ভিভো Y20।
Vivo Y20, এটা তো অনেক পরিচিত একটি ফোন।
তো দেখতে পারতেছেন আমার শপের ফোন মানে মনে করবেন নিউ কন্ডিশন।
গাইস দেখতে পাচ্ছেন আপনারা, একদম কোনো স্ক্র্যাচ নেই, 100% ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ
প্রোটেক্টরটা আপনার স্ক্র্যাচ ছাড়া রয়েছে। সো এরপর next
জি, Vivo Y20 side mount finger. আর ফোনটা আপনার তো যারা ইউজ করেন তারা অবশ্যই জানেন ফোনটার সার্ভিসটা কীরকম। তো এই ফোনটা আপনার পেয়ে যাবেন সাইড মাউন্ট ফিঙ্গার, 5000 mAh battery, 4 GB 64 GB. তো এই ফোনটার আপনার দাম পড়বে হলো গিয়া 11,000 টাকা। আর আজকাল সজীব ভাইয়ের তরফ থেকে আরও 500 টাকা ডিসকাউন্ট, সেটা হচ্ছে 10,500 টাকা।
10,500 টাকা।
জি, 10,500 টাকা ফিক্সড।
ওকে গাইস,
আপনারা Xiaomi Note 8, যে আপনার এই ফোনগুলো হচ্ছে Xiaomiর মানে এক ধরনের একটা গুরু। তো যারা Xiaomi মানে Xiaomi জাগছে কোথা থেকে, তো সেটা হচ্ছে Note 8 থেকে Note 7 Pro দেয়া।
নোট 8, হ্যাঁ,
তো এই সেই Note 8, তো এটা আপনার পেয়ে যাবেন 48 মেগাপিক্সেল ক্যামেরা এবং কি আপনার পেয়ে যাবেন 4020 mAh battery, glass body. তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য এই ফোনটা রাখা যাবে 12,500 টাকা। আর 12,500 টাকা fixed. Infinix Hot 11s, Infinix Hot 11s।
hot 11X,
তো এটা আপনার যে 6 জিবি 128 জিবি। আর আমার আগে একটা কথা বলছি, আমার ফোন মানে নিউ কন্ডিশন, প্রত্যেকটা ফোনই দেখবেন নিউ কন্ডিশন, একটা দাগ স্ক্র্যাচ কিছু নাই।
6 জিবি
কথার সাথে যদি কাজে মিল না পান তাহলে যেদিন ফোন নেন পরদিনই রিটার্ন করতে পারবেন। আর ফোনে কোনো প্রবলেম যদি হয় তাহলে 15 দিনের ভিতরে আপনাদের রিপ্লেস গ্যারান্টি থাকবে। আর 3 বছর 6 মাস এটা হচ্ছে service warranty without parts. Note 8 আপনার হোয়াইট কালার, তো এখন আপনারা দেখতেছেন Note 8 blue colour. Note 8 white colour হচ্ছে 4 জিবি 64 জিবি। আর এই ফোনটা পেয়ে যাবেন আপনারা 6 জিবি 128 জিবি। তো এই ফোনটার সমস্যা হচ্ছে ফোনটা তো গ্লাস বডি, তো এটা হাত থেকে পড়ে এখানে গ্লাসটা ফেটে গেছে। তো 6 128 আমরা বেসিক্যালি বিক্রি করি 15,500 টাকা। আর এই 200 টাকার একটা গ্লাস ভাঙছে, তো তার কারণে আজকে আপনারা ছাড় পাচ্ছেন এটা 2000 টাকা। তো সেক্ষেত্রে এটা দাম পড়বে 13,000 টাকা। তো 13,000 টাকা আপনারা চাইলে এই ফোনটা খুললে গ্লাস বডির গ্লাসটা চেঞ্জ করা যাবে।
13,000 টাকা। আচ্ছা, এটা কি ভাইয়া খোলা হয়েছে?
না না, খোলা হয় না। যদি এটা খোলাই হতো তাহলে আমি 200-250 টাকা দিয়ে এটা চেঞ্জ করতে পারতাম, কিন্তু সেটা কিন্তু আমি করি নাই।
ওকে গাইস, আপনারা যদি কেউ চান তাহলে চেঞ্জ করে আপনারা ইউজ করতে পারবেন।
এখানে কোনো খোলা সার্ভিসিং ফোন পাবে না।
আর এটার কোয়ালিটিটা কিন্তু ডিভাইসের কিন্তু আপনার অনেক ভালো। বাদ বাকি সাইডে যেগুলো রয়েছে হালকা কিছু স্ক্র্যাচ রয়েছে, তবে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতোই রয়েছে।
যারা স্যামসাংয়ের ভক্ত, স্যামসাং ছাড়া কিছুই বোঝে না, তাদের জন্য স্যামসাং গ্যালাক্সি F22, 6 GB 128 GB, 6000 mAh battery. তো আপনারা এটা পেয়ে যাবেন super AMOLED display, side mount finger. তো এটা আপনাদের জন্য রাখা যাবে 16,500।
গাইস দেখতে পাচ্ছেন আপনার এটা ক্যামেরা এবং পাশাপাশি মানে সবকিছুই আপনার কোয়ালিটি ফুল। আর ওনাদের কাছে যেসব ফোন রয়েছে প্রায় 90% ফোন গাইস 100% আপনার কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশনের।
নতুন একটা ফোন আর আমার দোকানে একটা ইউজ ফোন, দুটো পাশাপাশি রাখলে তাহলে কোনটা যে ইউজ সেটা বোঝা যাবে না। ভিভো Y20 আরেকটা কালার আছে, এখন দেখেন আপনাদের জন্য এই একটা ভিভো Y20। তো এই কালারটা ওটার চেয়ে 500 টাকা বেশি, এটা যদি নেন একদম 11,000 টাকা।
গাইস এটার কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার কন্ডিশনটাও কিন্তু অনেকটা ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে, কোনো একটা স্ক্র্যাচ নেই প্রত্যেকটা ফোনে, একদম কোয়ালিটি ফুল। এখানে যে আপনার আলাদা করে দেখতে পাচ্ছেন একটা পলি লাগানো হয়েছে, পলিটাতেও তেমন কোনো স্ক্র্যাচ নেই।
Xiaomi K20 Pro,
এটা অনেক হট ডিভাইস, ডিভাইসের মধ্যে hot.
হ্যাঁ K20 Pro আপনার এটা হচ্ছে 48,000 টাকা market price, super AMOLED display, in display finger, তারপরে পপ আপ ক্যামেরা।
আর pop up camera
আপনার তো ক্যামেরাটা দেখতেই পারতেছেন, অসাধারণ একটি ক্যামেরা, এই যে ফর্ম ক্যামেরাটা দেখা যাচ্ছে।
সবগুলাই
তো যাই হোক, তো আপনাদের জন্য এই ফোনটার দাম পড়বে 20,500 টাকা। জি, 20,500 টাকা।
20,500 টাকা। এটা প্রায় মার্কেট প্রাইস কত রয়েছে?
আপনি তো সবাই জানেন আমরা ওইরকম দরদাম করে না, আমরা একদমই বিক্রি করি, ঠিক আছে। তো যাই হোক, এটা আপনার জন্য আমি আরও 500 টাকা কমালাম, 20,000 টাকা।
19 করে দেন ভাইয়া, 19 করে দেন এই ডিভাইসটা।
আপনি খুশি? আচ্ছা, আজকে আপনার জন্য 19,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, আর পপ আপ ক্যামেরা, আর এটা কিন্তু এক সময়ের কিন্তু প্রায় বলতে গেলে 6 মাস আগে বেস্ট একটি ডিভাইস ছিল, এখনো ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে।
জি জি, Xiaomi Note 10s, Xiaomi Note 10s এটা খুবই আপডেট একটি ফোন।
Update model
আর এই ফোনটা সাইডে ফিঙ্গার এবং এই ফোনটা খুবই স্লিম এবং আপনার দেখতেই তো দেখা যাচ্ছে খুবই গর্জিয়াস একটা ফোন, 6 জিবি 128 জিবি। আর আপনার পাবেন এটা অফিসিয়াল। তো এই অফিসিয়াল এই ফোনটা আপনারা পেয়ে যাবেন এখন শুধুমাত্র 17,500 টাকায় নোট 10s 6 GB 128 GB, 17,500 টাকা।
only 17,000 পাঁচটা থাকবে।
জি, গিফট পাঁচটা থাকবে।
গাইস, এটা দেখতে পাচ্ছেন, এটা আপনার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আর এটা কিন্তু অনেক আপডেট। সো চাইলে আপনারা এইটা দেখতে পারেন।
Oppo F19 Pro, Oppo F19 Pro হচ্ছে যে আপনার super AMOLED display, in display finger আর 8 GB 128 GB.
হ্যাঁ
তো আপনার এই ফোনটা খুবই কম রেটে আপনার পেয়ে যাবেন। এখন যদি আপনারা ফোনটা নেন তাহলে আপনাদের জন্য রাখা যাবে 19,500 টাকা।
গাইস, ক্যামেরাটা আপনার
19,000 টাকা। খুশি এখন? আমি তো জানি ফ্রি দিলে আপনি আরো বেশি খুশি আপনার ভিউয়ার্সদের জন্য।
আরেকটু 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 আরেকটু, না না ঠিক আছে, আরেকটু আরেকটু, ওকে।
আচ্ছা, 18,500 টাকা, ঠিক আছে। 2 Poco M2 6 GB 128 GB. এই ফোনটা আপনারা যারা গেম টেম খেলেন তাদের জন্য একটা বেস্ট একটা ফোন, গেমারদের জন্য খুবই ভালো গেমিং ডিভাইস।
গেমিং ডিভাইস একদম
তো ওই ফোনটা আপনারা পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি, দাম পড়বে 13,500 টাকা, সুপার ফিক্সড 13,500 টাকা।
সুপার ফিক্সড একদম, original charger box A to Z
হ্যাঁ G, original charger, box, cash মেমোটা, everything সব কিছু পেয়ে যাবেন। একটা ফোন আপনাদের এতক্ষণ তো অনেক ফোনই দেখালাম, একটার বক্স চার্জার দেখাই। এই যে দেখেন, এই যে চার্জার, এই যে কেবল, এই যে বক্স, ঠিক আছে? তো এই ফোনটার সাথে আপনার A to Z সব কিছুই পেয়ে যাবেন।
সব কিছু আছে, এ টু জেড একদম।
Realme 8, Realme 8 যারা এটা সম্বন্ধে ধারণা আছে তারা অবশ্যই বুঝবেন, খুবই স্লিম একটা পাতলা ফোন।
তারা
আর আমার ফোন মানে নিউ কন্ডিশন, আগেও বলছি, 8 GB 128 GB, super AMOLED display, in display finger, 64 megapixel camera. তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ নেন তাহলে এটা আপনাদের জন্য রাখা যাবে একেবারেই ফিক্সড 19,000 টাকা। হ্যাঁ, একদম ফিক্সড 19,000 টাকা।
একদমই ফাইনাল।
আর ফোন তো অবশ্যই দেখতে পারতেছেন আপনি যে ফোনটার Y50, Vivo Y50, 8 GB 128 GB, 3G plus, আগেও দেখাইছি।
ফ্রেশ কোয়ালিটি রয়েছে guys. Vivo
তো আগে যে আপনাদের একটা ভিভো Y50 দেখাইছি, একই সেম টু সেম কালার। তো এটাও যদি আপনারা নেন তাহলে আপনাদের জন্য রাখতে পারবো 15,500 টাকা।
গাইস একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। যতগুলো ডিভাইস দেখানো হয়েছে শুধুমাত্র একটার ব্যাক কভার শুধু ভাঙা ছাড়া একদম ফুল সবগুলোই ফ্রেশ।
জি,
সো চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, আর সবসময় কিন্তু ডিভাইস থাকে না, যারা দ্রুত নক করবেন তারা এই ডিভাইসগুলো নিতে পারবেন।
ভিডিও দেখার সাথে সাথে আপনারা নক করবেন, কারণ দেরি করতে গেলে ফোন হারাই ফেলাবেন। Oppo A54, 6 GB 128 GB, Oppo A54 খুবই একটা মজবুত একটা পারফেক্ট একটা phone, 5000 mAh battery, side mount finger এবং পাঞ্চহোল ক্যামেরা।
Oppo side mount fingerprint,
আর আপনার এই ফোনটা যারাই নেবেন, এটার মার্কেট প্রাইস আছে 24,000 টাকা। তো আপনারা যারা নেবেন এটা আপনাদের জন্য 18,000,
আর একটু ডাউন,
আচ্ছা 17,500 টাকা।
ওকে।
ভিভো একেবারেই হাই লেভেলের ফোন, যেটা বর্তমানে রানিং চলতে আছে, ঠিক আছে, যেটার কথা না বললেই নয়, V23 5G। জি, একদম আইফোনের মতো বডিটা, ঠিক আছে, in display finger, super AMOLED display.
এটা অনেক স্মার্ট একটি বডি এবং কোয়ালিটিটা আর এই ফোনের ডিজাইনটা অনেক অস্থির করা হয়েছে গাইস।
জি,
যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটার আসলে ডিজাইনের জন্যই অনেকে এটাকে পছন্দ করে। বা এটার প্রাইসটা কত যাচ্ছে?
এটা প্রাইস চাচ্ছি আমি 33,500 টাকা, তবে আজকে আপনার জন্য 33,000 টাকা। তো জানি আপনার মন ভরতে আছেন না, একেবারেই 32,000 টাকা।
ফাইনাল।
ঠিক আছে, একবার 32,000 টাকা ফাইনাল।
গাইস, ফোনটার লুকটা জাস্ট একটু দেখেন। এছাড়াও প্রত্যেকটা ডিভাইসের কিন্তু অনলাইনে রিভিউ রয়েছে, আপনারা যে কোনো ডিভাইস নিতে চাইলে আলাদা করে রিভিউ দেখ।
ভিভো Y21, Vivo Y21 আপনার ফোনটা হলো গিয়া 4 জিবি 1 জিবি প্লাস, মানে আর কি 5 জিবি।
ভিভো, কম দামের ফোন,
তো এটার আপনারা পেয়ে যাবেন হলো গিয়া খুবই কম প্রাইজে, এটার দাম পড়বে 12,000 টাকা।
ভার্চুয়াল 1 জিবি,
জি,
12,000 টাকা। ডিজাইন দেওয়া হয়েছে, লুকটা কিন্তু অস্থির। সো এটা আপনারা চাইলে দেখতে পারেন। Type C port,
20 pro white colour, K20 pro white colour হচ্ছে ওই ফোনটার চেয়ে এটা 1000 টাকা দাম বেশি। তো যাই হোক, এই ফোনটা যেটা যারাই আপনারা নেবেন এটার দাম পড়বে 21,000 টাকা। 21,000 টাকা এর জন্য থাকবে ইনফিনিক্স হট 11S।
Hot 11S, এইটা
এটা হ্যাঁ, এটা আপনার পড়বে 6 জিবি 128 জিবি 5000 এমএএইচ ব্যাটারি। ফোনটার মার্কেট প্রাইস আছে হলো গিয়ে আপনার 17,000 টাকা, আর আমরা বিক্রি করবো এই ফোনটা 13,500 টাকা।
গাইস ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, পাশাপাশি বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি এবং বিগ ক্যামেরা দেখতে পাচ্ছেন আপনারা, সবকিছু একসাথে। আর এটাতে আপনার এখানে ব্যাক সাইডে আপনার ফিঙ্গারপ্রিন্টটা ব্যবহার করে।
আচ্ছা, 13,000 টাকা।
আচ্ছা ওকে, এরপর টেকনো 8,
মানে এরকমের একটা মডেল বর্তমানে কোনো ফোনই দিতে পারে না, যা এবারকার টেকনো পুরাই কাঁপায় ফেলাইতেছে।
লুকটা একটু জোশ করা হয়েছে।
হ্যাঁ, আপনার এটা সম্বন্ধে জানলে অবশ্যই এটা গুগলে সার্চ দিয়ে দেখবেন এটা কি একটা ফোন, এটা আর আমি মুখে বলতে পারবো না। 6 জিবি 64 জিবি ফোনটার দাম পড়বে আপনাদের জন্য 13,000 টাকা, একেবারে নিউ কন্ডিশন।
13,000। নিউ প্রাইস কত আছে?
এটা নিউ প্রাইস আছে আপনার 18,000 টাকা।
একদম ফুল করে গিফট থাকবে।
হ্যাঁ, আর যারা আমাদের এখান থেকে ফোন নেবেন তাদের জন্য অবশ্যই 5টা করে গিফট থাকবে, আর যারা বা না নেন তাদের জন্য একটা গিফট অবশ্যই থাকবে।
আর আপনাদের এখানে এক্সচেঞ্জ করা যাবে।
জি, আর আমাদের এখানে এক্সচেঞ্জ করা যাবে আপনার পুরাতন ফোনটি দিয়ে আমাদের কাছ থেকে একটা নিউ কন্ডিশন ফোন নেবেন। আর আমাদের এখানের অ্যাড্রেসটা আমি আপনাদের বলে দিচ্ছি, সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্স লেভেল 5 E 62 নম্বর দোকান। আর আমি মোহাম্মদ গোলাম রাব্বি। তো অবশ্যই আমি আপনাদের ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব এবং কি কথার সাথে কাজ মেল পাইলেই আপনারা ভবিষ্যতে আমার সাথে কেনা বেচা করতে পারবেন। তো
আর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, যদি কাস্টমার নক করে ভিডিওতে ফোন দেখাতে পারে।
জি।
এ পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।